অ্যাডমিশন পরীক্ষার্থীদের আপডেট, যে সকল বিশ্ববিদ্যালয়ে তোমরা সেকেন্ড টাইম দিতে পারবে, যে সকল বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দেওয়া যাবে না, SSC এবং HSC কোন কোন সালের পরীক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং কারা পারবে না। ২০২৫-২৬ শিক্ষাবর্ষের আবেদনকারীর ক্ষেত্রে SSC ও HSC-র সাল এবং সেকেন্ড টাইম সংক্রান্ত A to Z update তথ্য তোমরা পাবে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয় SSC যদি হয় তোমার 2020, 21, 22, 23 এবং HSC যদি হয় 2025, তাহলে তুমি অ্যাডমিশন টেস্ট দিতে পারবে। সেকেন্ড টাইম এখানে নাই, কোনো মার্ক কাটা যাওয়ার প্রশ্নই আসে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2020 সালে SSC দিয়েছ, 21-এ দিয়েছ, 22-এ দিয়েছ, 23-এ দিয়েছ আর HSC দিয়েছো 24 সালে অথবা 25 সালে, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে এবং এখানে সেকেন্ড টাইম আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে SSC 22-23 এবং HSC 24-25 শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় বসতে পারবে, এখানে সেকেন্ড টাইম আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 22-23-এ যারা SSC এবং HSC 24-25-এ তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইম আছে। বুয়েটের ক্ষেত্রে SSC-র ক্ষেত্রে দুইটা সাল এবং HSC-র ক্ষেত্রে 25 সাল, কোনো সেকেন্ড টাইম নাই, তোমরা জানো। বিইউপিতে SSC হচ্ছে 21, 22, 23 আর HSC 24-25, সেকেন্ড টাইম আছে। MIST-তে SSC হচ্ছে 22-23 আর HSC 24-25 আছে, সেকেন্ড টাইম আছে। মেডিকেলের ডেন্টালের ক্ষেত্রেও SSC হচ্ছে তোমার 22-23 এবং HSC হচ্ছে 24-25, সেকেন্ড টাইম আছে, এখানে 3 মার্ক কাটা যাবে। আর MIST-তে 5% মার্ক কাটা যাবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে SSC 22-23, HSC 24-25 সালে যদি হও পরীক্ষার্থী এবং সেকেন্ড টাইম আছে, এখানে কোনো মার্ক কাটা যাবে না। মেরিটাইমের ক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ। এভিয়েশন, ইউনিভার্সিটি, আর্ম ফোর্স মেডিকেলের ক্ষেত্রেও সেকেন্ড টাইম আছে, 3 মার্ক কাটা যাবে সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের ক্ষেত্রে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে SSC-র সাল, HSC-র সাল সেকেন্ড টাইম আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সেকেন্ড টাইম আছে, SSC HSC সাল হচ্ছে সেম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও SSC HSC সাল আছে, কিন্তু এখানে সেকেন্ড টাইম নেই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম আছে এবং SSC 22-23 এবং HSC 24-25 শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড টাইম আছে। জিএসটি গুচ্ছ জিএসটির জন্য SSC-র সাল হবে তোমার হচ্ছে 21 সালে দিয়েছো, 22 সালে দিয়েছো, 23 সালে দিয়েছো আর HSC হচ্ছে 24-25 সালে দিয়েছো, তাহলে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমও আছে। বুটেক্সে নাই, বুটেক্স, রুয়েট, কুয়েট, চুয়েট এগুলো একটাতেও সেকেন্ড টাইম নাই এবং সবাই হচ্ছে 25 সালে HSC আর 22-23-এ SSC, তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। কৃষিগুচ্ছ, কৃষির জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলোকে একসাথে কৃষিগুচ্ছ, এখানে সেকেন্ড টাইম আছে, SSC-র সাল দেওয়া আছে, HSC-র সাল। এই সালগুলোতে তুমি যদি SSC আর HSC দাও তাহলে ভর্তি পরীক্ষায় বসতে পারবে।
আইইউটিতে ইসলামিক ইউনিভার্সিটি যেটা, সেটাতে হচ্ছে SSC 22-23, HSC 24-25 সেকেন্ড time আছে। তারপর 7 কলেজ ভেঙে যে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় হয়েছে, এখানে দেখো 2020, 21, 22, 23 সালের পরীক্ষার্থীরা যারা এসএসসি দিয়েছ এবং 24-25-এ যারা এইচএসসি দিয়েছ তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং এখানে সেকেন্ড টাইম আছে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা, সেখানে হচ্ছে SSC 21-22-23, HSC 24-25 পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড টাইম আছে। সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে এসএসসি সাল, এইচএসসি সাল সেকেন্ড টাইম আছে। যারা নার্সিংয়ে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য 21 সাল, 22 সাল, 23 সালের এসএসসি পরীক্ষার্থী এবং এইচএসসির ক্ষেত্রে খেয়াল করো 23 সাল, 24 সাল, 25 সালের পরীক্ষার্থীরাও ভর্তি পরীক্ষা দিতে পারবে নার্সিংয়ের ক্ষেত্রে, এখানে সেকেন্ড টাইম আছে। ইঞ্জিনিয়ারিং কৃষি ইনস্টিটিউট যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, সেখানে এসএসসি সাল এবং এইচএসসি সাল দেওয়া আছে, এখানে সেকেন্ড টাইম আছে।